আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের ৯৮ পৃষ্ঠার যে একক কাজটি দেওয়া আছে তা নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে গ্রিড একে সমাধান করো। আমরা প্রতিটি অঙ্ক গ্রিডের মাধ্যমে সমাধান করব। প্রথমেই আমরা ক নাম্বারটি সমাধান করব। ক নাম্বারটি দেওয়া আছে ০.২ গুণ ০.৪ এর গুণফল গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে সেটি তোমাদেরকে বর্ণনা করছি। অর্থাৎ ০.২কে আমরা লিখতে পারি 10 ভাগের 2। দশমিকের জন্য একটি এক নিব, আর দশমিকের পরে একটি সংখ্যা আছে সেজন্য আমরা একটি শূন্য নিয়েছি, আর উপরে লবটি লিখব দশমিক এবং শূন্য বাদে। প্রথমেই তোমাদেরকে একটি বর্গাকৃতি নিতে হবে। এই 10-এর জন্য তোমরা প্রথমেই এই দৈর্ঘ্য বরাবর 10টি টান দিতে হয়, এভাবে 10টি টান দিতে হবে। দ্বিতীয়টি দেখো ০.৪, ০.৪কে আমরা লিখতে পারি 10 ভাগের 4, অর্থাৎ দশমিকের জন্য একটি এক নেওয়া হয়েছে, দশমিকের পরে একটি সংখ্যা আছে সেজন্য আমরা একটি শূন্য নিয়েছি, আর লবটি লিখেছি দশমিক এবং শূন্য বাদে 4, অর্থাৎ 10 ভাগের 4। সেই জন্য সেই আয়তক্ষেত্রটিকে তোমরা আবার আড়াআড়ি 10টি টান দিতে হবে, এভাবে আড়াআড়ি 10টি টান দিতে হবে। তার মানে এই ক্ষেত্রটির দৈর্ঘ্য বরাবর হবে 10টি টান আর প্রস্থ বরাবর হবে 10টি টান, মোট হবে কতটি? 100টি গড়, মোট হবে 100টি গড়। অর্থাৎ এভাবেই এই আয়তক্ষেত্রটি আঁকা হয়েছে। আশা করি আয়তক্ষেত্রটি কিভাবে আঁকতে হয় তোমরা ধারণা পেয়েছো। এখন আমরা গ্রিডের মাধ্যমে এই ০.২ এবং ০.৪ এর ফলাফলটা কিভাবে নির্ণয় করা হয়েছে দেখাবো। অর্থাৎ প্রথমে ০.২, ০.২ এর জন্য তোমার গ্রিডের এই প্রস্থের দিকে দুইটি গড় ডট দ্বারা ভরাট করবো। এই দেখো আমরা দুইটি গড়, একটি গড় এবং দুইটি গড় ডট দ্বারা ভরাট করেছি। আর ০.৪-এর জন্য এই উপর দিকে অর্থাৎ এক গড়, দুই গড়, তিন গড়, চার গড় ভরাট করতে হবে। এভাবে এতটুকু গড় তোমরা ভরাট করতে হবে। তাহলে এই ডট ডট গড় এখানে রয়েছে, এইদিকে হচ্ছে 2 আর এদিকে হচ্ছে 4, 4 দ্বিগুণে 8টি, এখানে 8টি গড় ডট ডট দেওয়া হয়েছে। তার মানে ০.২ এবং ০.৪-এর রেজাল্টটা যদি আমরা এখানে দেখি যে ০.২ 2 গুণ 0.4 এর গুণফলটা হবে, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আগে দশমিক এবং শূন্য বাদে গুণ করব। তো 2 এবং 4 ধরবো, 2 এবং 4 গুণ করলে হয় 8। এখানে দেখো দশমিকের পরে এক গড় আছে, এখানে দশমিকের পরে এক গড় আছে, মোট 2 গড়। তো ডান দিক থেকে 2 গড় পরে তোমরা দশমিক দিতে হবে, যেহেতু এখানে একটি 8, সেজন্য একটি শূন্য দিয়ে তোমরা দশমিক দিবে, ঠিক আছে? তাহলে আরেকটি শূন্য, দশমিকের আগে আরেকটি শূন্য দিবে, তাহলে 0.08 হবে। এখানে 0.08টি গড় ডট ডট দ্বারা ভরাট করা হয়েছে। এখন আমরা ক নম্বরটি ক্যালকুলেশন দেখব সাধারণ নিয়মে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো 0.2 এই দশমিকের জন্য একটি 1 নেওয়া হয়েছে, আর শূন্যের পর দশমিকের পরে একটি সংখ্যা আছে, এই জন্য একটি শূন্য নেওয়া হয়েছে, অর্থাৎ 10। আর উপরের লবটি লেখা হয়েছে 0 এবং দশমিক বাদে 2 গুণ চিহ্ন দিয়ে। তো এরকমভাবে 0.4-এর জন্য দশমিকের জন্য একটি 1 নেওয়া হয়েছে, দশমিকের পর একটি সংখ্যা আছে, একটি শূন্য নেওয়া হয়েছে, আর এই দশমিক এবং শূন্য বাদে উপরের লবটি লেখা হয়েছে। এখন আমরা যদি লবে লবে গুণ করি, 2 এবং 4-এ গুণ করেছি যেহেতু উপরে আছে, আর হরে হরে গুণ হচ্ছে 10 এবং 10 যদি গুণ হয় তাহলে হয় 100, আমরা 100 ভাগের 1 লিখে নিয়েছি। এখন 2 এবং 4-এ গুণ করলে হয় 8, আর গুণ দিয়ে 100 ভাগের 1 লিখে নিয়েছি। এখন এই 8 এবং 1 যদি গুণ হয় তাহলে 8ই হয় 100 ভাগের 8। 100 দ্বারা যখন 8কে গুণ দেওয়া হয়, সরি 100 দ্বারা যখন 8কে ভাগ করা হবে তখন হবে 0.08, যা আমরা গ্রিডের মাধ্যমে পেয়েছিলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা এরকমভাবে হয়েছে যে 100 উপরে হবে 8। এই দুই শূন্যের জন্য তোমাদেরকে এই লবের ডান দিক থেকে 2 গড় পরে একটি দশমিক দিতে হবে। যেহেতু এখানে একটি গড়, আমরা একটি শূন্য দিয়ে 2 গড় বানিয়ে নিচ্ছি, তারপরে একটি দশমিক দিয়েছি, ঠিক আছে? তাহলে এর আগে দশমিকের আগে একটি শূন্য দিই পড়ার সুবিধার্থে 0.08 তার ফলাফলটা আমরা পেয়েছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা খ নাম্বারটি সমাধান করব। খ নাম্বারটি দেওয়া আছে 0.5 এবং 0.8 এর গুণফল। অর্থাৎ প্রথমেই আমরা গ্রিডটিকে এভাবে এঁকেছি, কোন অঙ্গে বলেছি, আবার এখানে বলতেছি। এই 0.5 কি আমরা লিখতে পারি 10 ভাগের 5, ঠিক আছে? তোমাদের কাজ হবে প্রথমে একটি বর্গাকৃতি নেওয়া। এভাবে একটি বর্গাকৃতি নিয়ে তোমরা এই প্রস্থ বরাবর অথবা এভাবে আড়াআড়িভাবে তোমরা 10টি টান দিতে হবে, অর্থাৎ 10 ভাগে ভাগ করতে হবে। এভাবে 10 ভাগে ভাগ করে নিতে হবে।
10 ভাগে ভাগ করেছি কারণ এখানে দশমিকের পর একটি সংখ্যা অর্থাৎ 10 ভাগের 5। আর দ্বিতীয়টি দেখো 0.8, 0.8কে আমরা লিখতে পারি যে 10 ভাগের 8, 10 ভাগের 8। অর্থাৎ তোমাদেরকে কাজ করতে হবে যে আবার লম্ব বরাবর 10টি টান দিতে হবে। এই আয়তক্ষেত্রের ভিতরে 10টি টান দিলে 100টি গড়ের একটি আয়তক্ষেত্র অথবা একটি বর্গক্ষেত্র তৈরি হবে, একটি বর্গক্ষেত্র তৈরি হবে 100টি গড়ের। এভাবেই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই বর্গক্ষেত্রটি আঁকা হয়েছে। আশা করি তোমরা আঁকতে পারবো, তোমাদের কোনো সমস্যা হবে না। এখন আমরা 0.5 এবং 0.8-এর গ্রিডের মাধ্যমে গুণফল নির্ণয় করব। অর্থাৎ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 0.5-এর জন্য তোমাদেরকে এই গ্রিডটির প্রস্থ বরাবর 5টি গড় ডট দ্বারা ভরাট করতে হবে। আমরা 5টি গড় ডট দ্বারা ভরাট করে নিচ্ছি, একটি গড়, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি গড় ডট দ্বারা ভরাট করে নিয়েছি। আর 0.8-এর জন্য এই তোমাদের দৈর্ঘ্য বরাবর 8টি গড় নিতে হবে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি। তাহলে মোট দেখো আমরা কয়টি গড় রং করেছি, এদিকে হচ্ছে 5 আর এদিকে হচ্ছে 8, মোট হচ্ছে 40টি গড় আমরা কি করে নিয়েছি, ভরাট করে নিয়েছি। কারণ এখানে কিন্তু প্রতিটি গড়ের মান হচ্ছে 0.1। তাহলে এখানে আমরা দেখতেছি যে 0.5 গুণ 0.8-এর মান কত আসে, অর্থাৎ আমরা 0 দশমিক 0 দশমিক বাদে যদি সংখ্যাগুলি গুণ করি 5 8টা কত, 40। এখানে দেখো দশমিকের পরে একটি গড়, দশমিকের পরে একটি সংখ্যা, এখানে দশমিকের পরে একটি সংখ্যা, মোট দশমিকের পরে দুইটি। তো ডান দিক থেকে দুই গড় পরে দশমিক দিতে হবে, তো আমরা এইখানে দশমিক হবো, তো অর্থাৎ 0.40 এর ফলাফলটা হবে। এখন আমরা এই খ নাম্বারটির ক্যালকুলেশন দেখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 0.5কে আমরা লিখতে পারি 10 ভাগের 5, অর্থাৎ দশমিকের জন্য একটি 1, দশমিকের পর একটি সংখ্যা আছে সেজন্য আমরা 5 নিয়েছি, সরি সেজন্য একটি শূন্য দিয়েছি, আর দশমিক এবং শূন্য বাদে উপরে আমরা লবটা লিখব 5। তো এরকমভাবে 0.8কে আমরা লিখতে পারি 10 ভাগের 8। এখন অর্থাৎ লবে লবে গুণ করেছি, 5 এবং 8 গুণ দিয়েছি, আর হরে হরে হচ্ছে 10 এবং 10 গুণ হলে 100 হয়, 100 ভাগের 1 লেখা হয়েছে। এখন 5 এবং 8 গুণ দিলে হয় 40, গুণ দিয়ে 100 ভাগের 1 লিখছি, 40 এবং 1 গুণ দিলে হয় 40, 100 ভাগের 40, 100 ভাগের 40কে যখন 40কে 100 দিয়ে ভাগ দেব তখন আসবে 0.40।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা ঘ নম্বর অঙ্কটির সমাধান করব। দেওয়া আছে 0.6 গুণ 0.4। সেম টু সেম ক এবং খ এর মতন তোমরা এই বর্গক্ষেত্রগুলো এঁকে নিবা, ঠিক আছে? এখন আমি আর দ্বিতীয়বার বলছি না। এখন এটি কিভাবে গুণটি করা হয়েছে গ্রিডের মাধ্যমে সেটি তোমাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ 0.6-এর জন্য তোমরা এই প্রস্থ বরাবর 6টি গড় রং করে নিবা, 6টি গড় ডট দিয়ে নিবা, 1টি, 2টি, 3টি, 4টি, 5টি, 6টি গড় ডট দিয়ে হয়েছে। আর দ্বিতীয়টি হচ্ছে 0.4। 0.4-এর জন্য দৈর্ঘ্য বরাবর 4টি গড় ডট দিতে হবে, একটি গড়, দুইটি গড়, তিনটি গড়, চারটি গড়। অর্থাৎ এইদিকে হচ্ছে 4টি আর এইদিকে হচ্ছে 6টি, এদিকে 6টি আর এদিকে 4টি, মোট হচ্ছে কতটি? 24টি গড় ডট দেওয়া হয়েছে, যা গ্রিডের মাধ্যমে রেজাল্ট হচ্ছে 24। কিন্তু আমরা যদি এখানে রেজাল্ট এখানে কিন্তু 0.24 হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখানে তোমাদেরকে দেখাচ্ছি যে 0.6 গুণ 0.4 এর গুণফলটা আমরা যদি দশমিক এবং শূন্য বাদে যদি দেখি 4 4 24, দশমিকের পরে এখানে একটি সংখ্যা, এখানে একটি সংখ্যা, তাহলে হচ্ছে দুইটি সংখ্যা। তো ডান দিক থেকে দুই ঘর পর দশমিক দিতে হবে, অর্থাৎ 0.24। আমরা এখন তার ক্যালকুলেশনটা দেখছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা 0.6কে লিখতে পারি 10 ভাগের 6, 0.4কে লিখতে পারি যে 10 ভাগের 4। কিভাবে লেখা হয়েছে সেটি তো আগে বলা হয়েছে। এখন আমরা লবে লবে গুণ করব, 4 এবং 6 গুণ করলে হয় 4 এবং 6, 4 এবং 6 গুণ দিয়েছি, 10-এর হরে হরে গুণ করলে হয় 10 10-এ গুণ করলে হয় 100, ঠিক আছে। এখন 4 এবং 6 গুণ করলে হয় 24, আর 100 ভাগ গুণ দিয়ে 100 ভাগের 1 লেখা হয়েছে। 24 এবং 1-এ গুণ দিলে হয় 24-এ লেখা হয়েছে, আর 100 ভাগের 24। 24কে 100 দিয়ে ভাগ দিলে হয় কত? 0.24, 0.24 লেখা হয়েছে। অর্থাৎ দুই শূন্যের জন্য তোমরা এই ডান দিক থেকে দুই ঘর পরে একটি দশমিক দিলেই তার রেজাল্টটা বেরিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন ঘ নাম্বারটি সমাধান করব। দেওয়া আছে যে 0.8 এবং 0.5, অর্থাৎ এই গ্রিডটি কিভাবে আঁকা হয়েছে সেটি তো তোমাদেরকে আগেই বলেছি, আর দ্বিতীয়বার বলবো না। এখন কিভাবে আমরা ডটগুলো দিয়েছি, অর্থাৎ গুণফলটি কিভাবে বের করেছি সেটি বলছি। প্রথমেই 0.8-এর জন্য এই তোমাদের এই দৈর্ঘ্য অর্থাৎ এই প্রস্থ বরাবর 8টি গড় ডট দিতে হবে। আমরা একটি গড়, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি গড় প্রস্থ বরাবর আমরা ডট দিয়েছি। আর 0.5-এর জন্য তোমাদেরকে দৈর্ঘ্য বরাবর 5টি গড় ডট দিতে হবে, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, অর্থাৎ এই আয়তক্ষেত্রের এতটুকু পর্যন্ত আমরা ডট দিয়েছি। তার মানে এদিক দিয়ে হচ্ছে 8, আর এদিক দিয়ে হচ্ছে 5। মোট কতটি হয়েছে? মোট 40টি গড় আমরা ডট দিয়েছি। এখন আমরা দেখব তার রেজাল্টটা কত আসে। 0.8 গুণ হচ্ছে 0.5। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 0 দশমিক বাদে যদি আমরা গুণ করি তাহলে হয় কত? 40 হয়, আমরা 40 দিয়েছি। আর দশমিকের পরে এখানে দুইটি সংখ্যা আছে, এই জন্য ডান দিক থেকে দুই ঘর পরে আমরা দশমিক দিব, তাহলে হবে 0.40। এখন আমরা তার ক্যালকুলেশনটি দেখছি। এখানে যদি আমরা ক্যালকুলেশনটা লক্ষ্য করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 0.8কে আমরা লিখেছি 10 ভাগের 8, 0.5কে আমরা লিখেছি 10 ভাগের 5, অর্থাৎ দশমিকের জন্য একটি 1, দশমিকের পরে একটি সংখ্যা আছে সেজন্য একটি শূন্য দিয়েছি। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভুলে ক্রমে অন্য একটি উঠে গেছে, আমরা কিন্তু উপরে লিখে নিচ্ছি। আর তোমরা অবশ্যই সমান সমান এ বরাবর লিখবা, ঠিক আছে, এই বরাবর লিখবা। আমাদের এই জায়গায় একটু ভুল হয়ে গেছে সেজন্য আমরা উপরে তোমাদের জন্য লিখে দিয়েছি, তোমরা কিন্তু এই বরাবরই লিখে নিবা আগেরটির মতন করে। এখানে আমরা 8 এবং 5কে আলাদা করে লিখে নিয়েছি, ব্র্যাকেট দিয়ে নেবে, ঠিক আছে, আগেরটির মতন সমান সমান করে লিখবা। এখন আমরা এই হর এবং হরে গুণ দিলে হয় 100 লিখে নিয়েছি, 5 এবং 8 গুণ দিলে হয় 40, 40 লিখে নিয়েছি, গুণ দিয়ে 100 ভাগের 1। এখন 1 এবং 40 গুণ দিলে হয় 40 লিখে নিয়েছি, 100 ভাগের 40। এই 40কে যদি 100 দিয়ে ভাগ দিই তাহলে 0.40 আসবে রেজাল্টটি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমাদের সর্বশেষ অঙ্ক অর্থাৎ গ নাম্বার ও নাম্বারটি আমরা এখন সমাধান করব। ও নাম্বারটি দেওয়া হচ্ছে 0.7 এবং 0.3 এর গুণফল গ্রিডের মাধ্যমে প্রকাশ করার জন্য। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই আয়তক্ষেত্রটি কীভাবে আঁকা হয়েছে সেটি তো আমরা ক নং এবং ঘ নং বলে দিয়েছি, অবশ্যই তোমরা সেখান থেকে ভালোভাবে দেখে এটি আশা করি আঁকতে পারবা। এখন আমাদের হচ্ছে এই কিভাবে গুণফলটি নির্ণয় করা হয়েছে গ্রিডের মাধ্যমে। 0.7-এর জন্য তোমরা প্রস্থ বরাবর 7টি গড় দর দিয়ে নিবা। আমরা দেখো একটি গড়, দুইটি গড়, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, 7টি গড় ডট দিয়ে নিয়েছি। আর 0.3-এর জন্য এই দৈর্ঘ্য বরাবর তিনটি গড় ডট দিয়ে নিবা, একটি, দুইটি, তিনটি গড় আমরা ডট দিয়ে নিয়েছি। অর্থাৎ এইভাবে যদি আমরা দেখি মোট এখানে ডট দেওয়া হয়েছে 3 7 21টি গড় ডট দেওয়া হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যদি 0.077 গুণ 0.3 গুণফল দেখি, এখানে আমরা দশমিক এবং শূন্য বাদে যদি গুণ করে 3 7 21 হয়, দশমিকের পরে দুইটি সংখ্যা আছে, এই জন্য ডান দিক থেকে দুই ঘর পরে আমরা দশমিক দিব, ঠিক আছে, অর্থাৎ 0.21 তার রেজাল্টটি হবে। এখন আমরা তার ক্যালকুলেশনটা দেখব। এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 0.7কে আমরা লিখতে পারি 10 ভাগের 7, 0.3কে আমরা লিখতে পারি 10 ভাগের 3। এখন 3 এবং 7 গুণ দেওয়া হয়েছে, হরে হরে গুণ করলে হয় 100, 7 এবং 3-এর গুণফল হচ্ছে 21 এবং 100 ভাগের 1 গুণ দিয়ে লেখা হয়েছে। 21 এবং 1 গুণ দিলে হয় 21 আর 100 ভাগের 21। 21কে যখন 100 দ্বারা ভাগ দেওয়া হয় তখন 0.21 হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে তোমাদের বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারো। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।